আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে যে গল্পটি নিয়ে হাজির হয়েছি ইসলামের ইতিহাসে প্রসিদ্ধ একটি ঘটনা। ঘটনাটির টাইটেল এমন, অপরূপ সুন্দরী রাজকন্যা ও এক হাজার দিনার। সময়টা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু তালার শাসনামল। নীল ভূমধ্যসাগর তীরের তারাবেলাস নগরী, পরাক্রমশালী রাজা জার্জিসের প্রধান নগরী এটা। এই পরাক্রমশালী রাজা এক লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে আবদুল্লাহ ইবনে সাদের নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর অগ্রাভিযানের পথ রোধ করে দাঁড়ালেন। স্বয়ং রাজা জার্জিস তার বাহিনী পরিচালনা করছেন। পাশে রয়েছে তার মেয়ে, অপরূপ সুন্দরী তার সে মেয়ে। যুদ্ধ শুরু হলো। জার্জিস মনে করেছিলেন তার দুর্ধর্ষ বাহিনী এবার মুসলিম বাহিনীকে উচিত শিক্ষা দেবে, কিন্তু তা হলো না। মুসলিম বাহিনীর পাল্টা আঘাতে জার্জিস বাহিনীর রোধ ভেঙে পড়ল। উপায়ন্তর না দেখে তিনি সেনা ও সেনানীদের উৎসাহিত করার জন্য ঘোষণা করলেন, যে বীর পুরুষ মুসলিম সেনাপতি আবদুল্লাহর ছিন্ন শির এনে দিতে পারবে, আমার কুমারী কন্যাকে তার হাতে সমর্পণ করব। জার্জিসের এই ঘোষণা তার সেনাবাহিনীর মধ্যে উৎসাহের এক তড়িৎ প্রবাহ সৃষ্টি করল। তাদের আক্রমণ ও সমাবেশে নতুন উদ্যোগ ও নতুন প্রাণাবেগ পরিলক্ষিত হলো। জার্জিসের সুন্দরী কন্যা লাভের উদগ্র কামনায় তারা যেন মরিয়া হয়ে উঠল। তাদের উন্মাদ আক্রমণে মুসলিম রক্ষা শিবিরে ফাটল দেখা দিল। মহানবীর শ্রেষ্ঠ সাহাবাদের একজন হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাআলা সে যুদ্ধে শরিক ছিলেন। তিনি সেনাপতি সাদকে পরামর্শ দিলেন, আপনিও ঘোষণা করুন যে তারাবেলাসের শাসনকর্তা জার্জিসের ছিন্নমুণ্ড যে এনে দিতে পারবে তাকে সুন্দরী জার্জিস কন্যাসহ এক হাজার দিনার বকশিস দেওয়া হবে। জুবাইরের পরামর্শ অনুসারে সেনাপতি সাদ একই কথা ঘোষণা করে দিলেন। বন্ধুরা, নিশ্চয় গল্পটি অনেক ভালো লাগছে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে এ ধরনের গল্প নিয়মিত পেতে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। তারাবেলাসের প্রান্তরে ঘোরতর যুদ্ধ সংগঠিত হলো। যুদ্ধে জার্জিস পরাজিত হলেন। তার কর্তিত শিরসহ জার্জিস কন্যাকে বন্দী করে মুসলিম শিবিরে নিয়ে আসা হলো। কিন্তু এই অসীম সাহসিকতার কাজ করলো কে? এই বীরত্বের কাজ কার দ্বারা সাধিত হলো? যুদ্ধের পর মুসলিম শিবিরে সভা আহ্বান করা হলো। হাজির করা হলো জার্জিস কন্যাকে। সেনাপতি সাদ জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে যিনি জার্জিসকে নিহত করেছেন তিনি আসুন, আমার প্রতিশ্রুত উপহার তার হাতে তুলে দিচ্ছি। কিন্তু গোটা মুসলিম বাহিনীর নীরব নিস্তব্ধ, কেউ কথা বলল না, কেউ দাবি নিয়ে এগুলো না। সেনাপতি সাদ বারবার আহ্বান জানিয়েও ব্যর্থ হলেন। এই অভূতপূর্ব ব্যাপার দেখে বিস্ময়ে হতবাক হলেন জার্জিস কন্যা। তিনি দেখতে পাচ্ছেন তার পিতার হত্যাকারীকে, কিন্তু তিনি দাবি নিয়ে আসছেন না কেন? টাকার লোভ, সুন্দরী কুমারীর মোহ তিনি উপেক্ষা করছেন। এত বড় স্বার্থকে উপেক্ষা করতে পারে জগতের ইতিহাসে এমন জিতেন্দ্রীয় যোদ্ধা জাতির নাম তো কেউ কখনো শুনিনি আগে। পিতৃ হত্যার প্রতি তার যে ক্রোধ ও ঘৃণা ছিল তা যেন মুহূর্তে কোথায় হারিয়ে গেল। অপরিচিত এক অনুরাগে সে সেখানে স্থান করে নিল। অবশেষে সেনাপতির আদেশে জর্জিস কন্যাই জুবাইরকে দেখিয়ে দিলেন, বললেন, ইনি আমার পিতার হত্যাকারী, ইনি আপনার জিজ্ঞাসিত মহান বীর পুরুষ। সেনাপতি সাদ জুবাইরকে অনুরোধ করলেন তার ঘোষিত উপহার গ্রহণ করার জন্য। জুবাইর উঠে দাঁড়িয়ে অবনত মস্তকে বললেন, জাগতিক কোনো লাভের আশায় আমি যুদ্ধ করিনি। যদি কোনো পুরস্কার আমার প্রাপ্য হয় তাহলে আমাকে পুরস্কৃত করার জন্য আল্লাহই যথেষ্ট। বন্ধুরা, গল্পটি আমরা সেই জাতি প্রবন্ধ থেকে নেওয়া, যেটি রচনা করেছেন আবুল আসাদ। তো এই ছিল আজকের গল্প, আশা করছি ভালো লেগেছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে, hit the bell icon and subscribe my channel.